এই আলোচনাটা আমি করতে চাই সাকিব তামিমকে নিয়ে সাকিবের পোস্টকে নিয়ে সাকিবের জন্মদিনে তামিমের এমন এক সিচুয়েশন যেন তিনি পুরো পৃথিবীকে বিদায় জানাতে চান সেই অবস্থা নিয়ে সাকিব আল হাসান পোস্ট করেছেন ফেসবুকে এবং সেই পোস্টটা সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো একই সাথে আপনাদেরকে এমন কিছু তথ্য শেয়ার করব এগুলো কোনোটাই বানোয়াট না এবং এগুলোর প্রমাণটা নিশ্চয়ই আমি আগামীকাল আপনাদের দেবো আগামীকাল পরশু দিন যেখানটায় আসলে একজন অন্যরকম সাকিব আল হাসানকে আমরা পাই একজন ভিন্ন রকম সাকিব আল হাসানকে আমরা পাই তামিম ইকবালকে নিয়ে বিভিন্ন সময় যেই সাকিব আল হাসান তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করতেন উইথ মাই বেস্ট বাডি সাকিব তামিমের বন্ধুত্ব দুশ্মনীতে পরিণত হবার পর আমরা সেই পুরোনো স্ট্যাটাসগুলোতে নাড়াচাড়া দিতাম সেগুলো আবার সামনে আসত সেই সাকিব আল হাসান গতকালকে কি মেন্টাল সিচুয়েশনে ছিলেন ফর হিস বেস্ট বাডি আনবিলিভেবল তিনি কি কি করেছেন প্রত্যেকটা তথ্য আপনাদের জানাবো তবে তার আগে যে কথাটা বলতে চাই যে ট্যাগ লাইনটা আপনারা দেখছেন যে তামিম ফিরে আসছে তামিম সুস্থতার পথে মহান আল্লাহ তালার রহমতে তামিম ইকবাল আজও কথা বলেছেন তিনি আইসিউর যে কেবিনে রয়েছেন সেখানটায় তিনি খানিকুন হেঁটেছেনও ঢাকায় আনার অবস্থায় এই মুহূর্তে নেই হয়তো উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশেও নেওয়া হবে তামিম ইকবালের জন্য অনেক অনেক শুভকামনা মহান সৃষ্টিকর্তার প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা তামিমের এই যে সুস্থ হয়ে ওঠার পথে থাকা বা তামিম সুস্থ হয়ে উঠছেন তামিম যে আমাদের মাঝে ফিরে আসছেন যেই তামিম বাইশ মিনিট চেতনাহীন ছিলেন প্রাণহীন অবস্থায় ছিলেন যে ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল তারপর তামিম ইকবাল ব্যাক করবেন কিনা সেটা নিয়ে যখন ঠিক এই সময়টাই গতকাল এত টেনশন ছিল সবার মধ্যে সেই তামিম ইকবাল ফিরে আসছেন আমি শুধু তামিম ইকবালের একার ফিরে আসা চাই না আমি চাই না তামিম ইকবাল এককভাবে ফিরে আসুক আমি চাই তামিমের ফিরে আসার সাথে সাথে সাকিব তামিমের সেই বন্ধুত্ব ফিরে আসুক সাকিব তামিমের সেই বেস্ট পোস্ট পোস্টগুলো আমাদের ওই প্রিভিয়াস ইয়ার্সগুলোতে গিয়ে যেন নতুন করে ক্লিক করে নাড়াচাড়া দিয়ে সেগুলোকে পুনরুজ্জীবিত করতে না হয় লাইফ সাপোর্ট থেকে যেন সেগুলোকে আসলে পৃথিবীতে আনতে না হয় আমরা যেন লাইভলি পোস্ট দেখতে পাই সেই বন্ধুত্ব আমি চাই সেটা ফিরে আসুক অনেক দ্বন্দ্ব হয় অনেক সংঘাত হয় অনেক ধরনের ঘটনা প্রবাহ হয় চির বৈরী রাষ্ট্র তারা বন্ধুত্বের সম্পর্কে পরিণত হয় হয়েছে না জ্যাপান ইউএসএ হয়েছে না ইউক্রেন রাশিয়া হওয়ার চেষ্টায় রয়েছে না হচ্ছে তো আমি চাই যে সেই একই রকমের যে ঘটনা সেই ঘটনাটা যেন আমাদের এই দুজনের মধ্যে হয় যে আলোচনা করতে চাই যে আলোচনাটা ভেতরের আলোচনা যে আলোচনাটা এখন পর্যন্ত কেউ জানে না হোয়াট অ্যাকচুয়ালি সাকিব আল হাসান ডিট ইয়েস্টারে ফর হিস বেস্ট বাডি তাদের দুজনের একজন খুব কাছের মানুষ রয়েছেন সেই মানুষটা বাংলাদেশে থাকেন না বিদেশ থাকেন কিন্তু কাছের মানুষ দুই পরিবারের সাথে তিনি যখন জোনের কারণে ডিফারেন্ট কান্ট্রিতে সাকিব আল হাসানের দেশে তখন এই ঘটনা যখন ঘটে রাত সাকিব মেডিম কল ফ্রাইস তিনবার কল করেছিলেন তৃতীয়বারের কলটা যখন তিনি রিসিভ করেন তখন বলেন যে তামিমের এই অবস্থা ভাই ওরে সুস্থ করতে হবে ওই ফোনে সাকিব তামিম দুজনেরই কাছের সেই মানুষটা যখন জানতে পারেন যে তামিম ইকবালের এই অবস্থা বলেন যে সাকিব তুমি আর কি কি করছো বা আমাকে কল করার আগে অন্য কারোর সাথে কথা হয়েছে কিনা সবাই পুরো বাংলাদেশের মানুষ যেভাবে ইমোশনাল হয়ে গেছিল অস্থির হয়ে গেছিল প্রার্থনা করছিল সেই একই অবস্থায় সাকিব আল হাসানও ছিলেন তিনি তাকে জানান যে তামিমের ওয়াইফ আইসা সিদ্দিকার সাথে তার কথা হয়েছে নোট করবেন তামিম তামিম ইকবালের সাথে সাকিব কথা হয় না কেউ কারো ছায়া মারান না যে বন্ধুত্ব কখনো জোড়া লাগবে বলে আমরা মনে করি না চুম্বকের বিপরীত আকর্ষণ কাজ করে দুজনের মধ্যে সেটা আমরা মনে করি চুম্বক ভেঙে যাওয়ার পর এক মেরু আরেক মেরুকে বিকর্ষণ করে তাই না বিপরীত মেরু আকর্ষণ করে সমমেরু বিকর্ষণ করে যাই হোক সেই ঘটনা ঘটলো আশা সিদ্দিকার সাথে সাকিব আল হাসান সেই মোমেন্টে কথা বলেছেন যে মোমেন্টে আমরা ভিডিও ভাইরাল করার ধান্দায় ছিলাম যে তিনি হেলিকপ্টারে উঠে হসপিটালে মাইক্রোবাস থেকে নেমে কত দৌড়ে গেলেন যখন অনেক বেশি ভাইরাল নেশায় পেয়ে বসেছিল অসংখ্য মিডিয়াকে যে মধ্যে কি হচ্ছে কিভাবে পাম্পিং করা হচ্ছে ঠিক সেই সময়টা সাকিব আল হাসান হি মেড কল টু এরপর সাকিব আল হাসান কথা বলেছেন নাফিস ইকবাল খানের সাথে তামিমের বড় ভাই সকল ধরনের হেল্প করার জন্য প্রস্তুত ছিলেন এবং আমাকে এটা ইনশিওর করা হয়েছে যদি প্রয়োজন হতো সাকিব আল হাসান যেই সিচুয়েশনই হোক না কেন বাংলাদেশে ব্যাক করতেন তামিম ইকবালের জন্য যা যা করার দরকার তিনি সেটা করতেন এটা আমাকে বলা হয়েছে ভাই এটা আমাকে বলা হি ওয়াজ ইন দ্যাট পজিশন দ্যাট সিচুয়েশন বন্ধু তামিমের জন্য সাকিব হাসান সেটাও করতেন যদি প্রয়োজন হতো তার যে বাংলাদেশে এসে তামিম ইকবালের জন্য কিছু করার তিনি সেটাও করতেন ভাবতে পারেন যে সাকিবের জন্মদিন ছিল প্রিয় বন্ধু মৃত্যু সজ্জায় সাকিবের জন্মদিনের দিন তার সম্পত্তি ক্রোক করার নির্দেশ এসেছে আদালত থেকে তিনি একটা বারের জন্য নাকি যাদের সাথে কথা হয়েছিল রিগার্ডিং তামিম এইগুলো নিয়ে প্রসঙ্গই তোলেন নাই একটা বারের জন্য আমরা ভাই এই বন্ধুত্বটা চাই তামিম ইকবাল আমার প্রিয় মানুষ শুধু ফিরে আসবে এরকমটা না আমার প্রিয় দুই মানুষ সাকিব হাসান তামিম ইকবাল ওই নগদের বিজ্ঞাপন না বাস্তবে হাতে হাত মিলাবে সেটা চাই ভাই এক হবে তারা বাংলাদেশে সাকিব তামিম এক হলে দেখছেন না আমি এই ভিডিওটা যখন আমি করছি ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন সাকিবের ওই পোস্টে বাংলাদেশের সব মানুষ চায় সাকিব তামিম তামিম হোক সাকিব সাকিব যারা আছেন সবাই চায় সাকিব তামিম এক হোক এর থেকে বড় শক্তি বাংলাদেশের ক্রিকেটে আর নেই ভুল হতেই পারে হয় মানুষ পৃথিবীতে এসেছে ভুল করার জন্য কিন্তু তার মানে এই না সেটাকে শুধরানো যাবে না দুজনেই ভুল করেছেন দুজনেই সমান দায়ী সাকিব দাই তামিম দায়ী তাদের ফ্যামিলি যদি রেসপন্সিবল থাকে কোনোভাবে তারা দেয় আর কত ভাই দরকার নেই তো পুরো বাংলাদেশ আপনাদের এক দেখতে চায় সাকিব হাসান আপনি যেটা করেছেন এই সিচুয়েশনে আপনার জন্মদিন আপনার সম্পত্তি প্রয়োগ হয়ে যাচ্ছে ওই সিচুয়েশনে আপনি ওই মুহূর্তে যেটা করার চেষ্টা করেছেন ফিজিক্যালি উপস্থিত থেকে সব সময় সব কিছু করা যায় না বাট আপনি যেটা করেছেন আই স্যালিউট ইউ তামিম ইকবাল খান আমি জানি আপনি সুস্থ হয়ে ফিরবেন তামিম ইকবাল খান আপনি ফিরেছেন না আপনি যখন ন্যাশনাল টিমের বাইরে থেকে খেলতে এলেন আপনি খেলেছেন না বিপিএলে আপনি ফাটিয়ে দিয়েছেন না আপনি ডিপিএল টানা দুই সেঞ্চুরি করেছেন না আপনি এক আঙ্গুল ভাঙা অবস্থা আপনি ব্যাট করেছেন না আপনি সাকিব মিলিয়ে সাউথ আফ্রিকার এগেনস্টে আমাদেরকে সিরিজ জিতিয়েছেন না আপনি তো কামব্যাক করবেন ইনশাল্লাহ তামিম ইকবাল খান আপনাদের এই বন্ধুত্ব কামব্যাক করুক আমি এটাই চাই এটাই চাই আর কিচ্ছু না আর কিচ্ছু না কে আওয়ামী লীগকে বিএনপি কে জামাত কে জাতীয় পার্টি ভাবার টাইম নেই ভাই আমাদের আশপাশে অনেক পরিচিত মানুষ আছে অনেক পার্টির সাথে ইনভলভ আমরা কি মেশা বাদ দিয়েছি কথা হয় না মানুষের সাথে কেউ বিএনপি বলে তার সাথে আমি কথা বলি না আওয়ামী লীগের সময় নাকি এখন বিএনপি আওয়ামী লীগ কেউ নাই অন্য কোনো দলের সাথে কথা হয় না হবে না সামাজিক মানুষ তো ভাই বন্ধুত্বের জায়গায় অন্য কোনো কিছু আসে না ভাই সাকিব তামিম আপনাদেরকে আরো একবার দেখতে চাই একসাথে দেখতে চাই জল বদ্ধ প্রতিজ্ঞায় দেখতে চাই বাংলাদেশ ক্রিকেটকে ডেকোরেট করার মিশনে দেখতে চাই হাতে হাত মিলিয়ে দেখতে চাই ওভার ফোনে না আপনারা বুকে বুক মেলাবেন সুস্থ তামিমের সাথে আমাদের সুপারস্টার সাকিব আল হাসান তারা একসাথে সকল দর্শকের উদ্দেশ্যে হাত নাড়াবেন বলবেন আমরা আছি আপনাদের সাথে আপনাদের ক্রিকেটে আপনাদের স্বপ্নে আপনাদের দুঃখে আপনাদের সংগ্রামে সেটা দেখতে চাই সবাই ভালো থাকবেন অনেক বেশি ইমোশনাল লাগছে আর এই জায়গা থেকে আজকে হয়তো আমার বানানো লাস্ট ভিডিও আর হয়তো এখানটায় থেকে ভিডিও বানানো হবে না সবাই ভালো থাকবেন